হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সকালবেলা আর কি এই যে আমি সমস্ত কিছু কাচবো বলে দরজার পর্দা, জানলার পর্দা সমস্ত কিছু খুলে নিলাম।
তো আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট তাও এখন বাইরে দেখছি যে রোদ উঠেছে। এবার সেই আশাতেই আমি কয়েকটা জিনিস কেচে দেবো। বিছানার চাদরটাও কাচতে হবে, বাট বিছানার চাদরটা আজকে আমি আর কাচছি না, আজকে এমনি টুকটাক অন্যগুলো কেচে দিচ্ছি। হয় কালকে যদি সকালবেলা দেখি আবার আকাশটা পরিষ্কার আছে, রোদ উঠেছে, তাহলে কালকে আবার বিছানার চাদরটা কেচে দেবো। আজকে আর আমার ইচ্ছা করছে না বেশি কিছু কাচতে, আর বেশি কিছু কাচতে গেলে আবার অনেক দেরিও হয়ে যায়, সেজন্য অল্প অল্প প্রতিদিন কাচা ভালো আমার কাছে মনে হয়। এবার একদিনে এক গুচ্ছের সব জামা কাপড় সব বার করলে হিমশিম খেয়ে যাওয়া হয়ে যায়, তাই না? আর তোমাদের দাদাভাই গেছে হাটে, উঠেছিলাম ভোরবেলা, অনেক ভোরবেলা আজকে উঠেছিলাম ঘুম থেকে। উঠার পরে তারপরে তোমাদের দাদাভাই হাটে গেল, তারপরে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। আবার ঘুমিয়ে পড়ে তারপরে উঠেছি সাতটার সময়। আর ও মনে হয় এক্ষুনি চলে আসবে হাট থেকে, আমাকে ফোন করেছিল। আর হচ্ছে তোমাদের দাদাভাই আগের দিন আমি হাটে গিয়ে মানে একটা জিনিস আনতে বলেছিলাম। হাটে গিয়ে জিনিস বলতে হাটের জিনিস নয়, হাটের বাইরে একটা চিকেনের দোকান আছে, তো সেই চিকেনের দোকানে না স্টমাক শুধু আলাদাভাবে বিক্রি হয়, সেটা আমি দেখে এসেছি। এবার স্টমাক খেতে আমার খুব ভালো লাগে। এবার আজকেও সেই দোকানে জিজ্ঞেস করেছে যে স্টমাক আলাদা হবে, তো উনি বলেছে স্টমাক আলাদা হবে না, মেটে তারপরে স্টমাক আর চিকেনের গলা দিয়ে একসাথে হবে। আর গলার মাংস খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাকে ফোন করেছিল এইমাত্র যে আনবো, আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে আস, একটু কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক চলো দেখতে থাকো। ও ও দেখি আদৌ আনে কিনা, ফোন তো করেছিল আনবো, মানে জিজ্ঞেস করছিল যে নেবো কিনা, তো আমি বললাম হ্যাঁ নিয়ে আসো, তো দেখা যাক আনে কিনা। তো চলো আমি এখন সব কিছু জামা কাপড় কাচবো, তারপরে হচ্ছে তারপরে স্নান করবো, তারপরে চলো তোমাদের সঙ্গে পরে কথা বলতে আসছি।
তারপরে এই যে সমস্ত কিছু কেচে আমি প্রথমে ছাদে এসে মেলে যাইনি, আমি কেচে বালতিতে করে রেখে দিয়েছি, যে তারপরে স্নান টান করে তারপরে এসেছি আমি উপরে মেলতে। আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে বুঝতেই পারছো, গাছগুলো দেখে ভীষণ হাওয়া দিচ্ছে। জামা কাপড় তো এদিক ওদিক সব উল্টাপাল্টা পড়ে গেছিলো যখন তুলতে এসেছিলাম জামা কাপড়।
তো জামা কাপড় সমস্ত কিছু মেলা হয়ে গেছে, চলো এবার নিচে যাব। রোদ তো ভালোই বেরিয়েছে, এবার দেখা যাক পরে কি হয়। মানে এখন দেখছি রোদ, খানিকক্ষণ পরে আবার বৃষ্টি নেমে যাবে, সেই জন্য বলছি যে খানিকক্ষণ পরে যে কি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন মেঘ হয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে এখন। আর তোমাদের দাদাভাই চলে এসেছে হাট থেকে, আমি দেখেছি, চলো দেখি ওইটা নিয়ে আসছে নাকি।
চলো এবার নিচে যাই।
তো এই যে বলেছিলাম আজকে তোমাদের দাদাভাই একটু চিকেন আনবে, মানে ওই ফোন করেছিল হঠাৎ। আর আমি না এরকম এগুলো খেতে ভীষণ ভালোবাসি, এগুলো একটু কষা কষা হবে ব্যাস খুব ভালো, খুব ভালো লাগে। মানে মেটে, স্টমাক, গলা এগুলো আমার ভীষণ ভালো লাগে এবং আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। একটু কষা কষা করে রান্না করতে হবে তার, তাহলেই কিন্তু খুব ভালো লাগবে। আর হচ্ছে আর এদিকে আমাদের তো গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা আনা হচ্ছে না, মানে আনা হচ্ছে না বলতে যেখান থেকে গ্যাস নেওয়া হয় সেখানে ফোন করা হচ্ছে, তিনিই বলছে আজ যাবো কাল যাবো করে করে আমাদের গ্যাসটাই আর দিয়ে যাচ্ছে না। এরকমই খুব প্রতি মাসে আমাদের এরমভাবে জ্বালায় প্রতি মাসে। তো এই যে আর করব হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো হচ্ছে ছোটো ছোটো তেলাপিয়া মাছ, তো এগুলো একটু ঝাল ঝাল করে করব, মানে হচ্ছে আদা জিরে এবং সর্ষে কাঁচা লঙ্কা বেটে তারপরে করবো। ওই যে মিক্সিতে আমি সমস্ত কিছু পেস্ট করে নিয়ে এসেছি মাংসটার জন্য এবং মাছটার জন্য। তো এই দেখো মাছটা কিন্তু একদম ভালো, মানে একদম ঠিকঠাকভাবে রান্না হয়েছিলো, একদম ঠিকঠাকই লাগছিলো খেতে, মাছটা বেশ ভালো লাগছিলো। আর আজকে যে এই যে চিকেনের এই চিকেনটা করেছি এটাও কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে, পুরো একদম লাল লাল দেখতে পাচ্ছ। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করেছি, ওই পাকা পাকা লাল লাল কাঁচা লঙ্কাগুলো থাকে, আমি সেগুলো দিয়ে তরকারি রান্না করি, ভীষণ লাল লাল হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। শুকনো লঙ্কা খেয়ে আর কি শরীরের পক্ষেও ভালো না।
তো এখন দুটো বাজতে দশ মিনিট বাকি, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি ছাদে। ভীষণ রোদ বেরিয়েছে আজকে, একটুও বৃষ্টি হয়নি এবং মেঘলাও হয়নি, খুব সুন্দর রোদ দিয়েছে। দেখো না ওদিকে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ। তো ছাদে জামা কাপড়গুলো তুলতে যাচ্ছি এখন, ভীষণ রোদ। আজকে যদি বিছানার চাদরটা কেচে দিতাম ভালো হতো, কালকের অপেক্ষায় যে কেন রায় রোদ রেখে দিলাম, আজকে কেচে দিলেই মনে হচ্ছে ভালো হতো। সব শুকিয়েই গেছে, যা রোদ বেরিয়েছে শোকাবে না। চলো সব তুলে নিই, তুলে নিয়ে নিচে যাই। ছাদে এসেছি, ভীষণ রোদ, কিন্তু এই রোদটা কিন্তু গায়ে লাগছে না, কেন জানো? ভীষণ হাওয়া দিচ্ছে। তোমরা এই গাছের পাতা দেখেই বুঝতে পারছো ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। আর আকাশ পুরো ঝলমল ঝলমল করছে রোদে। জানি না বিকালের দিকে কিংবা রাত্রের দিকে বৃষ্টি হবে কিনা, জানা নেই। চলো নিচে যাই, পুরো গা গরম হয়ে গেছে।
জামা কাপড়টা তুলে নিয়ে এসে ভাবলাম যে একেবারে সমস্ত কিছু যেখানের জিনিস সেখানেই লাগিয়ে দিই। তো প্রথমে একটুখানি জল খেয়ে নিলাম, কারণ রান্না বান্না করার পরে ওপরে ছাদে গেছি রোদের মধ্যে ভীষণ জল তেষ্টা লেগে গেছিলো, সেই জন্য জল খেয়ে নিয়ে তারপরে যে দরজার পর্দাটা লাগিয়ে নিচ্ছিলাম। অনেক দিন ধরেই কাচবো কাচবো করছিলাম, কাচা আর হচ্ছিলো না, তাই আজকে ফাইনালি কেচে দিয়েছি। আর রোদ্দুরও ভালোই বেরিয়েছিল।
এবার হচ্ছে এই যে টাঙিয়ে নিচ্ছি দরজার পর্দাটা। তারপর হচ্ছে আমাদের জানলার পর্দাটা টাঙাবো। আর জানলার পর্দাটা জানো তো আমাদের যে এই যেই ডিজাইনটা, এই সেম ডিজাইনের আমাদের আরও একটা আছে। যখন এটা আমি কিনেছিলাম একসাথে দুটো ছিল, আমি বুঝতে পারিনি, একসাথে দুটো কিনে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে তারপরে তোমাদের দাদাভাই যে দোকান থেকে বাড়ি চলে আসলো দুপুরবেলা, আর একটা নতুন জামা নিয়ে এসেছে, কার জন্য চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে বাবার জন্য নতুন একটা জামা। আর বাবারটা সেদিনকে আনা হয়নি, তোমরা আগের ভিডিওতে দেখোনি নিশ্চয়ই। তো বাবারটা আনা হয়নি আর দাদুরটা আনা হয়নি। দাদু যেহেতু ওই যে থান ধুতি টাইপের পরে, সেগুলো সেই টাইমে দোকানে ছিল না, তাই তোমাদের দাদাভাই পরে এনে দিয়ে এনে দেবে। আর হচ্ছে এটা বাবারটা নিয়ে এসেছিলো। আজকেও আবার তোমাদের দাদাভাই হাটে গেছিলো ভোরবেলা, তাই বাবার সাইজের এই জামাটা নিয়ে এসে তাই আজকে বাবাকে দিয়ে দিল। তো জামাটা কেমন লাগছে জানিও। আর এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। এখন কিন্তু আমার ননদ এই যে আমার ব্লাউজ পিসটা কাটছে বানাবে বলে। তোমরা সকলেই জানো যে আমার ননদ সেলাই মেশিনের কাজ জানে, এবং তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তোমার ননদকে অনেকদিন দেখছি না, অনেকদিন দেখছি না। তো এবার তোমরা দেখতে পেয়েছো অবশ্যই আশা করি। তো এই যে দেখতে পাচ্ছ আমার ব্লাউজ পিসটা বানাচ্ছে, আর আমি মানে অনেক খুঁজে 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 একটা ডিজাইন পেয়েছি, সেই ডিজাইনটাতেই বানাচ্ছি ব্লাউজটা। পুরো তৈরি হয়ে গেলে তোমাদের দেখাবো। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা, সকালবেলা নয় ঠিক দুপুরবেলা। আর এই দেখো ফাইনালি ব্লাউজটা বানানো হয়ে গেছে। বানানোর পরে তোমাদেরকে এখন দেখাচ্ছি। আমি পরে না পরলে অতটা ঠিকভাবে বোঝা যাবে না, সেই জন্যই আমি পরে তোমাদের দেখাচ্ছি। কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর হচ্ছে এই দেখো, আর সামনের দিকটা এরকম এরকম রয়েছে, মানে গলার কাটিংটা কিন্তু অন্যরকম, ভালো করে তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর সাত মানে ফিতের সাথে অনেকগুলো ঝুমকো লাগানো হয়েছে। আমার ব্লাউজে এরকম অনেকগুলো ঝুমকো লাগালে আমার ভীষণ ভালো লাগে। আর ডিজাইনটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর হচ্ছে তোমরা অবশ্যই মানে আশা করি দেখে নিয়েছো যে আর আর কোশ্চেনটা করবে না যে তোমার ননদ কোথায়, ননদ কোথায় দেখা যায় না কেন। তো এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো কেমন হয়েছে জানিও কমেন্টে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে সমস্ত কিছু, মানে সমস্ত বলতে আমার ব্লাউজটা বানানো হয়ে গেছে। আর তোমরা বলেছিলে যে আমার আমি যেই চুড়িদারটা বানাতে দিয়েছিলাম সেই চুড়িদার বানানো কবে দেবে, আমাকে বানিয়ে কবে দেবে। তো আমি একটা টেলার্সে বানাতে দিয়েছিলাম, তো তোমরা কমেন্ট করেছিলে যে চুড়িদারটা কবে আমাকে দেবে বানিয়ে। তো আজকে যত সম্ভব দেবে আমাকে। আমি যেহেতু এখন পরের দিন আবার ভিডিওটা করছি, তো আজকে রাত্রে হয়তো আমাকে দেবে। আমাকে ফোন করেছিল, আমি দেখি সন্ধ্যাবেলার দিকে যাব, যদি পাই তাহলে তোমাদেরকে পরের ভ্লগে আমি অবশ্যই দেখাবো চুড়িদারটা, ঠিক আছে? তোমরা অনেকেই কমেন্ট করেছিলে চুড়িদারটা দেখার জন্য আর কী ডিজাইনে বানিয়েছি সেটাও দেখার জন্য। তো আমি তোমাদেরকে পরে তো অবশ্যই দেখাবো, আর আজ আনতে যাবো তখন তো তোমাদেরকে দেখাবোই, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর তোমাদেরকে আবারও বলছি, এখনও কিন্তু কেনাকাটা শেষ হয়নি, এখনও কেনাকাটা প্রচুর আছে, তোমাদেরকে দেখাবো অনেক কিছু। তো চলো দেখতে থাকো, এই দেখতে থাকো কেন বলছি, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।